Hello views, আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা বাড়িতে বসে আপনাদের নিজের হাতের মোবাইল থেকে আধার কার্ডে অ্যাড্রেস কিভাবে চেঞ্জ করবেন। আপনাদের কোনো ইউসিএল লাগবে না, কোথাও যেতে হবে না, বাড়িতে বসে নিজের মোবাইল থেকে নিজে থেকে আপনারা করতে পারবেন আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ। এর আগে আমি একটি ভিডিও করেছিলাম যেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম আধার কার্ডে মোবাইল নাম্বার চেঞ্জ আপনারা কিভাবে করবেন অথবা আপনারা লিঙ্ক কিভাবে করবেন, সেই ভিডিওতে করেছিলাম। এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা আধার কার্ডের অ্যাড্রেসটি চেঞ্জ কিভাবে করবেন এবং আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ কিছু আপনারা এই ভিডিওতে পাবেন। চলো তাহলে দেরি না করে ভিডিওর মাধ্যমে, যদি আপনারা এই ভিডিওতে যদি কেউ নতুন এসে থাকো তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনার মোবাইলে একটি নোটিফিকেশন চলে আসবে। সবথেকে প্রথম আপনারা নিজের মোবাইলে প্লে স্টোর ওপেন করবেন, সেখানে গিয়ে আপনারা আধার সার্চ করবেন। এখানে আপনারা সার্চ করে নেবেন আধার। দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করে দিলাম। আপনারা অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশনটি দেখে নিন কীরকম লোগো রয়েছে। এখানে ইনস্টল করবেন। আপনাদের যখন ইনস্টল হয়ে যাবে তারপরে এখানে ওপেন একটি অপশান পাবেন, এবং ওপেনের উপরে ক্লিক করবেন। ক্লিক করা পরে তারপরে এখানে এলাও করে দিবেন। আপনারা এলাও করার পর এখানে এরকম ডিসকভার কি ফিউচার বলে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবে করে দিবেন তারপরে আপনারা এখানে নেক্সট নেক্সট করে এখানে ইন্টার আধার উপরে ক্লিক করবেন। তারপরে এখানে বলেছে I am ready with my Aadhaar, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিজের আধার নাম্বারটি বসাবেন। এখানে যখন আধার নাম্বার বসিয়ে দেবেন তারপরে এখানে আপনারা কন্টিনিউ অপশন পাবেন, এখানে কন্টিনিউ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন I agree to term condition and policy, এখানে আপনারা ক্লিক করে প্রসেসের উপরে ক্লিক করবেন। তারপরে আপনাদের আপনাদের মোবাইলে যেটি সিম লাগানো থাকবে, যদি আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনারা আপনাদের যে কোনো একটি সিম থেকে ভেরিফাই করবেন। আগে সিম মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করবেন নিজের নিজের আধার কার্ডে। সেটি আপনারা কিভাবে করবেন আমি ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে আধার কার্ডে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারবেন। আপনাদের যদি লিঙ্ক করা থাকে তাহলে যে যেই সিমে লিঙ্ক করা থাকবে সেই সিমটি সিলেক্ট করে সেন্ড এস এম এস করে দিবেন। তারপরে এখানে ওটিপি ভেরিফাই হবে। এখানে সমস্ত কিছু ভেরিফাই হওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন মেসেজটি চলে এসেছে, এখানে ভেরিফাই হচ্ছে। এখনো যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন, এখানে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটি পেজ আসবে। এখানে তারপরে আপনারা ইনস্ট্যান্ট ফেস অথেন্টিকেশন, আপনারা যখনই এখানে ক্লিক করবেন আপনাদের এরকম ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। আপনাদের এখানে নিজের ফেস দিয়ে আপনারা অথেন্টিকেশন করে নেবেন। আমি নিজের এখানে ফেস দিয়ে আমি অথেন্টিকেশন করে নিচ্ছি। তারপরে আপনারা এখানে প্রসেসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে সিক্স ডিজিট পিন চাইছে, আপনারা যে কোনো যে কোনো এক ছটি আপনারা পিনটি দিয়ে দিবেন। যখনই আপনি পিন দিয়ে দেবেন তারপর আপনাদের এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। তারপরে আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে পাবেন মাই আধার আপডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল দেখতে পাচ্ছেন এক নম্বর যেটি রয়েছে মোবাইল নাম্বার আপডেট, এটা আপনারা প্রথমে ভিডিও দেখে এটা মোবাইল নাম্বার আপডেট করে নেবেন। তারপরে আপনাদেরকে যেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে অ্যাড্রেস আপডেট, আপনারা অ্যাড্রেস আপডেটটি করবেন। এখানে অ্যাড্রেস আপডেটের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তারপরে এখানে বলছে ইউজিং your document, আপনাদেরকে এখানে প্রথম ডকুমেন্ট বলছে, এখানে ডকুমেন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং টাইম তিরিশ দিন বলা হয়েছে, এখানে তিরিশ দিন লাগছে না, সেভেন ওয়ার্কিং ডে মধ্যে হয়ে যাচ্ছে। প্রসেসিং ফি যেটা বলা হয়েছে আপনাদের এখানে পঁচাত্তর টাকা লাগবে। তারপরে রিকোয়ারিং যেটা হচ্ছে আপনাদের এখানে আপনাদের প্রুফ লাগবে। আপনারা যখন অ্যাড্রেস চেঞ্জ করবেন আপনাদের যে কোনো একটি প্রুফ আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপরে আপনারা এখানে যদি আপনারা চান এখানে লিস্টে আপনারা প্রুফ দেখতে পারবেন, এখানে আপনাদের কি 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 প্রুফ লাগবে, আপনাদের কি আপনাদের কাছে কোনটি ডকুমেন্ট রয়েছে অ্যাড্রেস চেঞ্জ করার জন্য, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের যদি এই লিস্টের মধ্যে যদি আপনাদের কাছে ডকুমেন্ট থাকে তাহলে আপনারা অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, তাছাড়া আপনারা অ্যাড্রেস এখান থেকে চেঞ্জ করতে পারবেন না। আমি এখানে ভোটার দেখতে পাচ্ছেন অনেকগুলি রয়েছে, তাই আমি এখান থেকে কন্টিনিউ উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর সব থেকে প্রথম আপনাদেরকে বলা হয়েছে সিলেক্ট ডকুমেন্ট, আপনারা এখান থেকে ডকুমেন্ট সিলেক্ট করবেন। আমি এখানে ভোটার আইডেন্টি কার্ড সিলেক্ট করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে টিক হয়ে গেছে, এখানে বলেছে I understand process, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে যদি আপনাদের মোবাইলে যদি ছবি তোলা থাকে তাহলে এখানে সিলেক্ট ফাইল টু আপলোড করে দেবেন, না হলে আপনারা স্ক্যান ডকুমেন্ট করে আপনারা ছবি তুলতে পারেন।
আমি এখানে সিলেক্ট ফাইল টু আপলোড করে আমি এখানে আপলোড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে আপলোড করে দিয়েছি। তারপর এখানে ফিল ডিটেলসের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনারা এখানে সমস্ত ডিটেলস ফিল আপ করতে হবে। এখানে যে এখানে সমস্ত যেটি বক্স রয়েছে আপনারা ফিল আপ করবেন, আগিয়ে যাবেন, নাহলে আপনাদের আগাতে পারবেন না। আমি এখানে সমস্ত কিছু ফিল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কটি বক্স আনহোয়াইট করা আছে। তাহলে আপনাদের এখানে যখনই আপনারা পিন দিবেন, আপনারা এখানে যখনই পিনটি সে বসাবেন তাহলে আপনাদের এখানে লিস্ট চলে আসবে। পিনের মাধ্যমে আপনাদের লিস্ট চলে আসবে। এখান থেকে আপনারা বেছে নিজেদের আপনারা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে সিলেক্ট করলাম তো অটোমেটিক এখানে ফিল হয়ে গেছে। তারপরে আপনাদেরকে এখানে প্রিভিউ ডিটেলস উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের এরকম একটি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সমস্ত কিছু আপনারা যেটা এখানে বসেছিলেন সমস্ত কিছু এখানে দেখানো হচ্ছে। তারপরে এখানে এই বক্সের উপরে টিক করবেন। টিক করার পর আপনারা আবার এখানে ফেস অথেন্টিকেশন নিয়ে আপনাদের যেটি পঁচাত্তর টাকা পেমেন্ট ছিল সেটি আপনারা এখানে পেমেন্টটি করে দিন। আপনাদের সেভেন ডেজ ওয়ার্কিং অথবা সাত দিনের মধ্যে আপনাদের হয়ে যাবে অ্যাড্রেস চেঞ্জ আধার কার্ডে। এই ছিল একটু ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দেবেন। আমি ভিডিও আপলোড করবো আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে আসবে।